আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
প্রবাসী হেলিকপ্টারের ব্যবস্থাপনা পরিচালক বাইজিদ আল-হাসান, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই প্রবাসী হেলিকপ্টার বিজনেস কেন শুরু করলেন?
ধন্যবাদ আপনাকে। আমরা মূলত হচ্ছে মানুষকে সেবা দেওয়ার জন্য, প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য আমরা এই বিজনেসটি চালু করি। এবং হেলিকপ্টার যেহেতু একটা গর্জিয়াস একটা বাহন, পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল একটা বাহনের মধ্যে অন্যতম হচ্ছে মানে হেলিকপ্টার বাহন। তো যাতায়াতের ক্ষেত্রে যাতে করে কোনো ধরনের বৈষম্য তার না থাকে, যেহেতু আগে একটা সময় হচ্ছে এই হেলিকপ্টারটা শুধুমাত্র নির্দিষ্ট একটা শ্রেণীর জন্য ছিল, যারা হচ্ছে অনেক টাকা পয়সা এ করে রিচম্যান যারা, তারাই এটাকে বাহন হিসেবে ব্যবহার করতে পারতো। তো আমাদের ইচ্ছা ছিল যে আসলে এটাকে প্রয়োজনের জন্য মানুষের সবার মাঝে যাতে করে এটাকে পৌঁছে দেওয়া যায়, একজন কৃষকের ছেলেও যেন এটা ইউজ করতে পারে, একজন গরিব মানুষ বা অসহায় মানুষ যার সামর্থ্য নয় সেও যাতে করে তার স্বপ্ন পূরণ করতে পারে, এই ধরনের মানুষও যাতে করে খুব ইজিলি হেলিকপ্টার বুকিং করতে পারে, সেই মানে স্বপ্ন থেকে আমাদের যাত্রা। আমরা গত এক বছরে এই জায়গাটাতে আমরা যদি বলি যে মোটামুটি আমরা নাইনটি পার্সেন্ট আমরা মানে সফল। আমাদের এখানে এমনও অনেক মানুষ আছেন যারা জীবনে হেলিকপ্টারে চড়বে, এটা তাদের জন্য স্বপ্ন ছিল। পাঁচ হাজার টাকা তো আমরা জানি যে বাংলাদেশে একমাত্র আমরাই হচ্ছে পাঁচ হাজার টাকা হেলিকপ্টার ভ্রমণের একটা ইতিহাস তৈরি করেছি। গতকালকে আমাদের হেলিকপ্টারে কুমিল্লা থেকে পাঁচ হাজার টাকায় আসলেন, আগামীকালকে ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঁচ হাজার টাকায় আসবেন, এর পরের দিন আবার হচ্ছে কুমিল্লা থেকে পাঁচ হাজার টাকা হেলিকপ্টার আসতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় আমরা এই ধরনের কিছু মানুষকে আমরা খুঁজে পাই যারা মাকে খুব ভালোবাসেন, বাবাকে খুব ভালোবাসেন, এই ধরনের যারা আছেন তাদেরকে আমরা আবার অনেক সময় দেখা যায় ফ্রিতে ভ্রমণ করার সুযোগ দেই। এর আগে আপনি আমাদের যদি পেজটি ফলো করেন দেখবেন যে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন ব্যক্তি তার মাকে খুব ভালোবাসেন, সে মানে যখন বেড়ে ওঠে, বেড়ে ওঠার সময় তার মানে বোঝার আগ পর্যন্ত, মানে ম্যাচুরিটি হওয়ার আগ পর্যন্ত সে কখনো একটা ডিম খেতে পারেনি, এমন মানে অসহায় পরিবারের মাঝে সে বেড়ে উঠছে। তো তার মা তাদেরকে এমনভাবে লালন পালন করছে যে অনেক কষ্টের মাঝে, অভাবের মাঝে। তো তার স্বপ্ন ছিল যে তার মাকে নিয়ে একদিন হেলিকপ্টারে চড়বে। আমরা কিন্তু তাকে সম্পূর্ণ বিনা খরচে হেলিকপ্টারে চড়িয়েছি। তো এটা আপনি বুঝতেই পারেন যে তার স্বপ্নটা বা তার ইচ্ছাটা কতটা পূরণ করতে পেরেছি আমরা। তো আমরা এইভাবে আসলে যারা আছে একটা মানে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বা যাদের স্বপ্ন আছে সাধ্য নাই, এই ধরনের মানুষের জন্য আমরা কাজ করার চেষ্টা করছি।
এই জায়গাটিতে আমরা যদি বলি যে আমরা মোটামুটি সফল এবং আমাদের গত এক বছরে এই কারণেই বাংলাদেশে এমন সাড়া আমরা পেয়েছি যেটি আমাদের জন্য ছিল অপ্রত্যাশিত। আমরা এক বছর আলহামদুলিল্লাহ দেশ বিদেশে মোটামুটি আমাদের প্রবাসী হেলিকপ্টার নাম জানে না এমন মানুষ পাওয়া মনে হয় যেটা যে দুষ্কর হবে। আমি নিচে অনেক সময় দেখা যায় রিক্সাওয়ালা তারাও বলে যে প্রবাসী হেলিকপ্টার নাম না জানলেও বলে যে হেলিকপ্টারে পাঁচ হাজার টাকায় ঘোরা যায়, এরকম একটা কোম্পানি আছে। আমি সৌদিতে গেলাম, সৌদিতে মরুভূমির মাঝে যেখানে আপনার হচ্ছে এক দুইশো কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি টাড়ি কোনো কিছু নাই, শুধু আপনার হচ্ছে পেট্রোল পাম্প। তো সেখানেও আমি আমাদের প্রবাসী বাংলাদেশিদের দেখতে পেলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম যে প্রবাসী হেলিকপ্টার তারা চিনে কিনা, যে আপনারা তো প্রবাসী, আপনাদের তো একটা প্রবাসীদের একটা প্রতিষ্ঠান আছে প্রবাসী হেলিকপ্টার। তো তারাও দেখলাম যে খুব ভালোভাবে তারা চিনে এবং তারা প্রতিনিয়ত আমাদের পোস্টগুলো দেখেন এবং তাদেরও একটা স্বপ্ন যে প্রবাসী হেলিকপ্টারে তারা একবার মানে দেশে আসলে তাদের বাড়িতে যাবেন। তো এই যে যে মানুষের স্বপ্ন বা মানুষের মাঝে পৌঁছে দেওয়াটা আমাদের বার্তাটা, আমরা মনে করি যে এক্ষেত্রে আপনাদের মিডিয়াদের ভূমিকা অনেক ভালো ছিল, মিডিয়াও আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা কাজ করতে চাই মূলত বাংলাদেশে প্রবাসীদের নিয়ে অনেক প্রতিষ্ঠান আছে যারা শুধুমাত্র বিজনেস করে, প্রবাসী একটা পণ্য, এই প্রবাসীদেরকে পণ্য বানিয়ে তারা অনেকে বিজনেস করতে চায়, বাইরে থেকে অনেক বড় বড় ফান্ড এনে তারা নিজেদের আখের গোছাতে চেষ্টা করে। তো আমরা এই জায়গাতে একটু মানে কাজ করতে চাই। আমি নিজেও একজন প্রবাসী, সাত বছর প্রবাসে ছিলাম। তো প্রবাসে থাকার কারণে আমি দেখেছি আসলে একজন প্রবাসীর যে কষ্টটা সেটি আসলে প্রবাসী বাদে কেউ বুঝবে না। একজন প্রবাসী যখন ঢাকা থেকে যখন দেশের বাইরে যায়, তার পরিবার প্রিয়জন সবাইকে ছেড়ে, আপনি লাইক ধরে নিতে পারেন যে একজন ব্যক্তিকে যদি জেলের ভিতরে নিয়ে যায় তাহলে তার কাছে যেমন লাগে তার থেকেও হৃদয় বিদারক বা কষ্ট লাগে যে একজন প্রবাসী যখন দেশ থেকে বিদেশে যায়। আমি যখন বিদেশে ছিলাম, বাংলাদেশ বিমান যখন হচ্ছে দেখতাম যে ল্যান্ড করতেছে, তখন আমার ভিতরে এমন একটা ফিল আসতো যে এই বিমানটাই তো একদিন আগে বাংলাদেশে ছিল, বাংলাদেশে মাটি স্পর্শ করছে, এটার আমি এখন দেখলাম একদিন আগের বাংলাদেশে ছুঁয়ে আসা বা ছয় ঘন্টা আগে ছুঁয়ে আসা একটা বিমান আমি দেখতে পেলাম। এত আত্মতৃপ্তি লাগতো যে আহ, বিমানটা আমাদের বাংলাদেশের মাটি থেকে এই ও ইয়েতে আসছে, ওমানে আসছে। তো দেশের বাইরে যারা থাকে তারা দেশটাকে যে কতটা লালন করে, কতটা ভালোবাসে, এটা একমাত্র প্রবাসীরাই বোঝে। সেম প্রবাসীরা যখন দেশে ফেরত আসে তখন এয়ারপোর্টে অনেক সময় তারা হয়রানির শিকার হন, বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হন। একটা বিষয় দেখেন, আমরা যারা প্রবাসী আছি আমরা কিন্তু বাংলাদেশের রাস্তাঘাট, সরকারি সুযোগ সুবিধা কোনো কিছু কিন্তু আমরা ব্যবহার করছি না। আজকে আমাদের বাংলাদেশে আপনার এই যে রামপুরা অফিসে বসে কথা বলছি, আমাদের অফিসের নিচে আমাদের রাস্তা আছে, সরকার আমাদের জন্য কিন্তু নানা ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আমাদের এখানে নিরাপত্তার জন্য এখানে হাতিরঝিল থানা আছে, রামপুরা থানা আছে, পুলিশের অনেকগুলো ফোর্স আছে, আইন প্রক্রিয়া সংস্থা আছে, আমাদের জন্য হসপিটাল আছে, সরকারের নানা আয়োজন কিন্তু আমাদের সেবা দেওয়ার জন্য আছে। কিন্তু একজন প্রবাসী দেখেন, সে কিন্তু বাংলাদেশের রাস্তাঘাট তো ব্যবহার দূরের কথা, সে কিন্তু বাংলাদেশের বাতাসটুকু পর্যন্ত খাচ্ছে না। সো এই প্রবাসী যখন দেশে আসে তখন তাকে উচিত যে এয়ারপোর্টের সর্বোচ্চ ভিআইপি মর্যাদা দিয়ে তাকে মর্যাদা মানে মর্যাদাটুকু দেওয়া। এই প্রবাসী যখন দেশে আসেন তখন তাকে সে দুই মাস বা তিন মাসের জন্য ছুটিতে আসেন, তার যে কাজগুলো থাকে অফিস আদালতে সরকারি যে ইয়েগুলোতে থাকে, এই কাজগুলোতে তাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে করে দেওয়া। অনেক প্রবাসী আপনার হচ্ছে জমি জমা নিয়ে তাদের ঝামেলা থাকে, তারা সরকারি অফিসগুলোতে গিয়ে ওইভাবে লাইন দাঁড়িয়ে তারা ওইভাবে সময়টা সময়ের কারণে করতে পারে না। অনেক প্রবাসী আছে এইট্টি পার্সেন্ট আমার মনে হয় যে তাদের এনআইডি কার্ড নাই, এনআইডি কার্ড করতে গেলে নানা ধরনের বিড়ম্বনা পড়তে হয়। মূল কথা হচ্ছে একজন প্রবাসী সকল জায়গাতে আপনার হচ্ছে মানে আমি চাই যে তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হোক, তারা অগ্রাধিকার ভিত্তিতে একজন সিআইপি বা একজন হচ্ছে সরকারি ভিআইপি পার্সন যেভাবে হচ্ছে সব জায়গাতে অ্যাক্সেস থাকে, আমাদের প্রবাসীদের আমার আমার চাওয়া যে আমাদের প্রবাসীরা সেই ধরনের সুযোগ সুবিধা পাক, তাকে এয়ারপোর্টে লাল গালিচাতে সংবর্ধনা দেওয়া হোক। তো এটা যেহেতু সরকারের একার পক্ষে অনেক সময় অনেক কিছু সম্ভব হয় না, আমাদের নিজেদেরও উদ্যোগ নিতে হয়। তো আমি একজন প্রবাসী হিসেবে আমি চিন্তা করলাম যে এই জায়গাটাতে যতটুকু কাজ করা যায়, আমার প্রবাসীর ট্যাক্সি, দেন হচ্ছে প্রবাসী হেলিকপ্টার, এই জায়গাগুলোতে আমরা কাজ করছি। এবং প্রবাসীদেরকে আপনি দেখবেন যে আমরা এয়ারপোর্টে তাদেরকে লাল গালিচা না হলেও ফুল দিয়ে তাদেরকে আমরা রিসিভ করি, তাদেরকে যতটুকু প্রোটোকল দেওয়া যায় আমরা ফ্ল্যাগওয়ালা গাড়িতে করে নিয়ে যাই, দেন হচ্ছে তাকে এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখাই, তার লাগেজগুলো যাতে করে তার না টাচ করতে হয় আমাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের লোক দিয়ে তার লাগেজগুলোকে নিয়ে। মোট কথা হচ্ছে আমি আমার একজন ভিআইপি মানে যদি আমার আমাদের সেবা একজন মন্ত্রী নিয়ে থাকেন, আমাদের অনেক মন্ত্রীও আমাদের হেলিকপ্টারের সেবা নিয়েছেন, তাদেরকে আমরা যেভাবে রিসিভ করি, তাদেরকে যেভাবে সম্মানটুকু দেই, আমাদের একজন প্রবাসীকেও আমরা সেম ওইভাবেই আমরা তাকে ট্রিট করি এবং তাকে ওই সম্মানটুকু আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা এখানে যাত্রী ভেদে কোনো ভেদাভেদ করতে চাই না। আমার এখানে যিনি লুঙ্গি পরে আসবেন, জুতা মানে খালি পায়ে আসবেন, তাকেও আমরা যেভাবে সম্মানটুকু দেবো, একজন মন্ত্রীকেও আমরা ওইভাবে সম্মানটুকু দেবো। আমরা সবাইকে সমান চোখে দেখতে চাই এবং সবাইকে, বিশেষ করে প্রবাসীদেরকে সর্বোচ্চ মর্যাদা প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠিত করতে যা যা করার ওইগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রবাসীদের আপনি কি কি সুযোগ সুবিধা দেন?
সুযোগ সুবিধা মানে আমরা সর্বনিম্ন ভাড়াটা দিচ্ছি, খুব সহজে বুকিং প্রসেস ইয়েটা দিচ্ছি। যেমন আপনি দেখবেন এই মাসের শুরুর দিকে রাত সাড়ে চারটার সময় একজন কাতার প্রবাসী, সে আমাদের হেলিকপ্টার বুকিং দিলেন। সাড়ে চারটার সময় যখন বাংলাদেশে কোনো অফিস আদালত খোলা থাকে না, আপনি নিশ্চয়ই জানেন, কোনো হেলিকপ্টার বুকিংয়ের সুযোগ থাকে না। সাড়ে চারটায় বুকিং দিয়ে মানে তার হলো মা মারা গেছেন, সকালবেলা আপনার হচ্ছে আমরা দশটার দিকে তাকে ফ্লাই করে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি, যেটা একটা বিরল ঘটনা। হেলিকপ্টার ন্যূনতম আপনার হচ্ছে একদিন আগে পারমিশন নিতে হয়, রুট ক্লিয়ারেন্সের বিষয় থাকে। আমরা ইনস্ট্যান্ট আমরা সেবা দিয়েছি, এরকমও আছে যে আধা ঘন্টা আগে বুকিং দিয়েছে, আমরা তাকে সেবা দিতে পেরেছি। সেবার ক্ষেত্রে আমরা সর্বোচ্চটুকু আমরা মর্যাদা বা সর্বোচ্চ ইয়েটা রাখি আমরা।
ভাড়ার ক্ষেত্রে আমরা সর্বনিম্ন ভাড়াটা দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমরা পাঁচ হাজার টাকায় যে সেবাটা আছে বিভিন্ন এক জেলা থেকে আরেক জেলায় আমাদের অফার রুট থাকে, প্রতিদিনই প্রায় আমাদের হচ্ছে বিভিন্ন দেশের আপনার মানে দেশের বিভিন্ন জেলায় আমরা এই অফার রুটগুলো থাকে, এই অফার রুটের সেবাটা নিতে পারবে। এছাড়াও ঢাকার ভিতরে কেউ চাইলে ঘুরে দেখতে পারবে। আমাদের ঢাকাটা কিন্তু অনেক সুন্দর একটা শহর, যদিও নিচ থেকে আপনার ট্রাফিক জ্যামের কারণে আমরা সেটা উপভোগ করতে পারি না, কিন্তু আকাশপথে যদি কেউ দেখে তাহলে সে চিনতে পারবে না যে এটা আমাদের ঢাকা সিটি নাকি হচ্ছে দুবাই শহর। চমৎকার লাগে মানে স্কাই ভিউটা। এছাড়াও পদ্মা সেতু ভ্রমণ আছে ষোলো হাজার পাঁচশো টাকা করে আমরা নেই। ঢাকা সিটি ভ্রমণটা আমরা হচ্ছে দশ হাজার টাকা করে নেই, যেটা খুবই আপনার হচ্ছে অল্প টাকা। আমি দেশের বাইরে কয়েকটা কোম্পানি দেখলাম, অস্ট্রেলিয়া একটা কোম্পানি যারা নিজেরাই হেলিকপ্টার আবিষ্কার করে, তারাও আপনার হচ্ছে তিরিশ মিনিটের একটা ফ্লাইটে পার পার্সন বাংলাদেশি টাকায় প্রায় আটত্রিশ হাজার টাকার মতো রাখে। আমরা সেখানে আপনার তিরিশ মিনিটে এক একটা ফ্লাইটে আমরা পদ্মা সেতু রাইড আমাদের যেটা, এটা প্রায় আমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আমাদের একটা ফ্লাইট, এখানে আমরা পার পার্সন রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা করে। তার মানে তাদের তুলনা যদি বলি আমাদের এখানে প্রায় হচ্ছে অর্ধেকেরও অনেক কম। তারা হেলিকপ্টার উৎপাদন করতেছে, তো তাদের রেটটা যদি এত হাই হয় তাহলে আমরা তো উৎপাদন করছি না। তো আমরা চেষ্টা করছি যে সর্বনিম্ন রেটটা সারা ওয়ার্ল্ডে, শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের মধ্যে। আমি সৌদিতে গেলাম, সৌদি জেদ্দাতে আপনার হচ্ছে এরকম হেলিকপ্টার সেবা আছে, তারা জেদ্দা সি বিচটা ঘুরিয়ে দেখায়, তাদের ওখানে অনেক হাই রেট। দুবাইতেও এরকম হাই অনেক রেট। তো আমাদের এখানে চাইলে দশ হাজার টাকা দিয়ে আপনার হচ্ছে নিজেদের অনেক সময় দেখা যায় যে বার্থডে উইশ করে বা বিবাহবার্ষিকী যে কোনো অকেশনে তারা হচ্ছে এটা ইয়ে করে পার পার্সন দশ হাজার টাকা করে ঘুরতে পারে। ঢাকা সিটি আমরা ঘুরে দেখাই, তিনশো ফিট গাজীপুর থাকে, নারায়ণগঞ্জ থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের আমাদের প্যাকেজ থাকে, অফার থাকে, আমাদের ফেসবুকে এগুলো ঘোষণা দেওয়া হয়।
বাংলাদেশে আটটি বিভাগ আছে, কোন বিভাগে কত টাকা ভাড়া প্রবাসী হেলিকপ্টারের জন্য?
এটা আসলে মানে নির্ধারণ করা থাকে না, কারণ হচ্ছে আপনার হেলিকপ্টার বলুন বা আকাশ বাহন যেগুলো আছে এগুলো কখনোই আপনার ভাড়া ফিক্স থাকে না। এগুলো ভাড়া আপনার হচ্ছে দেখবেন আপনি ঢাকা থেকে এখন যদি চট্টগ্রামে যান, এখন বিমানের এক ভাড়া পাবেন, আপনি যদি বিকেলের টিকিট কাটেন সেটা আরেক ভাড়া পাবেন, আপনার যদি দুই দিন পরে কাটেন সেটা আরেক ভাড়া পাবেন। এটা আপ ডাউন করে, ওঠানামা করে। তারপরেও আমরা হচ্ছে মোটামুটি একটা ইয়ে থাকে যে আমাদের সর্বনিম্ন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা থেকে আমরা হচ্ছে ভাড়া ইয়ে করি হেলিকপ্টারের। ঢাকার আশেপাশে যেগুলো আছে যদি কেউ প্রাইভেটভাবে নিতে চায় পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু হয়। নারায়ণগঞ্জ, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কুমিল্লার এদিকে আশেপাশে যেগুলো মানে খুব কাছে ফ্লাইট, এগুলোতে আমরা ইয়ে করতে পারি না। তারপর আপনার মুন্সিগঞ্জের আছে গজারিয়া, এগুলোতে। এছাড়াও বাকি আমাদের হচ্ছে অফারের ইয়েগুলো তো ফেসবুকে ঘোষণা দেওয়া থাকে। এছাড়াও যদি কোনো ধরনের তথ্যের প্রয়োজন হয় ভাড়া সংক্রান্ত ব্যাপারে আমাদের কল সেন্টার চব্বিশ ঘন্টা খোলা থাকে, সপ্তাহে সাত দিন খোলা থাকে। ছুটির দিন সবসময় আমাদের মূলত হচ্ছে আপনার টোয়েন্টি ফোর বাই সেভেন এই সেবাটা থাকে। আমাদের কল সেন্টারে কল দিয়ে হচ্ছে তারা সকল ধরনের তথ্য নিতে পারবেন।
প্রবাসীর হেলিকপ্টার নাম কেন দিলেন?
প্রবাসীদেরকে বুকে ধারণ করি, আমি নিজে একজন প্রবাসী, যে কারণে এটা আমার অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে প্রবাস টাইম আমাদের হচ্ছে মাদার যে প্রতিষ্ঠানটা, এই প্রবাস টাইম থেকে প্রবাসীর ট্যাক্সি, দেন হচ্ছে প্রবাসী হেলিকপ্টার, এরপর প্রবাসী সিটি, আমাদের এই ধরনের যতগুলো আছে সবগুলো প্রবাসী নামকরণ করে করা। বাংলাদেশে এখন জিডিপি বা বাংলাদেশকে এই রিজার্ভ তৈরির ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছে হচ্ছে গার্মেন্টস শিল্প, দেন হচ্ছে প্রবাসী। তো হিসেব করলে প্রবাসীরাই এক নম্বর থাকবে, কারণ হচ্ছে গার্মেন্টসে যারা রেমিটেন্স আনতেছে বাইরের থেকে, তারা তো আবার হচ্ছে বিপুল পরিমাণ টাকা আবার দেশের বাইরেও পাঠাচ্ছে, কারণ হচ্ছে তাদের সুতা বা র মেটেরিয়ালস কেনার জন্য তো একটা অঙ্ক বাইরে থেকে আনতে হয়, এই টাকাটা তো বাংলাদেশ থেকে পাঠাতে হয়। কিন্তু আমাদের যারা বিদেশ প্রবাসী আছেন তারা তো সম্পূর্ণটাই হচ্ছে বাইরে থেকে পাঠাচ্ছেন, তারা তো বাংলাদেশ থেকে কোনো কিছু নিচ্ছেন না ওখানে। তো এই ক্ষেত্রে যদি বলি, আমাদের এই প্রবাসীদের সমস্যা, সম্ভাবনা, সুযোগ সুবিধা কোনো কিছু তুলে ধরার জন্য আমাদের মিডিয়াতে কিন্তু কোনো নির্দিষ্ট আপনার হচ্ছে পাতা নেই। পেপার পত্রিকাতে কিন্তু আলাদা আপনার হচ্ছে প্রবাসীদের জন্য আলাদা কোনো পাতা আপনি দেখেছেন কি? নেই, পাতা নেই। আপনার প্রবাসীদের এই সমস্যাগুলো তুলে ধরার জন্য টেলিভিশনে কিছু নিউজ করে, তারা হচ্ছে রাত একটার পরে নিউজ করে, যখন হচ্ছে নিউজ করে তখন আর কেউ দেখে না তাদের নিউজগুলো, কারণ ওই তাদের সমস্যাগুলো যারা দেখলে কাজে লাগবে তারা তো তখন ঘুমে থাকে। তো ওই জায়গা থেকে আমরা চিন্তা করলাম যে প্রবাস টাইম যেটা, আমরা প্রবাসীদের এই সমস্যার সুবিধা অসুবিধাগুলো তুলে ধরি ডেডিকেটেডলি। আমরা হচ্ছে এটা বাংলাদেশে যত যাই হয়ে যাক, ঘূর্ণিঝড় হোক যাই হোক, বাংলাদেশ নিয়ে আমাদের কোনো ইয়া নেই। আমাদের শুধুমাত্র প্রবাসীদের, একজন প্রবাসীদের মাথা ব্যথা হলো আমরা চেষ্টা করি তার নিউজটা তুলে ধরার জন্য। মূল কথা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে যেহেতু আমাদের সকল চিন্তা ভাবনা সব কিছু, সো তাদের সেবা দেওয়ার জন্য প্রবাসী হেলিকপ্টার যাত্রা, তাদেরকে আস্থা বিনিয়োগের জায়গা দেওয়ার জন্য প্রবাসী সিটি একটা জায়গা, তো সব কিছু মিলে আমরা চাই হচ্ছে প্রবাসীদের নিয়ে একটু কাজ করতে, তাদেরকে সেবা দিতে।
প্রবাসী হেলিকপ্টার বিজনেসের চ্যালেঞ্জগুলো কি?
চ্যালেঞ্জ তো থাকবেই ব্যবসায়। আপনার হচ্ছে সকল মানে আপনি যখন এখানে ব্যবসা করবেন যে কোনো জায়গাতে, আমরা তো এখানে নতুন, এখানে তো তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর যাবত ব্যবসা করতেছে এরকম অনেক কোম্পানি আছে, তারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে অনেকেই। কিন্তু আসলে আমরা এখানে তো যে মার্কেটটা তৈরি করেছি এই মার্কেটটা ছিল না আগে। এমনটা হতো যে আমাদের আগের যে সকল কোম্পানি আছে তাদের ক্লায়েন্টগুলো আমরা নিয়ে যাচ্ছি, তাহলে একটা বিষয় ছিল। আমরা যে ক্লায়েন্টগুলো নিচ্ছি এই ক্লায়েন্টগুলো টোটালি আমাদের নিজেদের তৈরি করা ক্লায়েন্ট, এটা আগে ছিল না। তো তারপরেও মানুষের তো আমরা তো একটা ইয়ে থাকে, প্রতিহিংসামূলক আমাদের একটা জন্মগতভাবে অনেকেরই আপনার কিছু ইয়ে থাকে। আমি এটাকে আসলে প্রতিদ্বন্দ্বী মনে করি না, বা হচ্ছে এখানে ব্যবসায়িক হিসেবে আমি মনে করি যে সবাই হচ্ছে আমরা সহযোগী। ব্যবসায়ী কখনো আর একজন ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী হতে পারে না, সহযোগী হতে পারে। তো আমি ওইভাবেই কাজ করি। আমাকে অনেকে প্রতিদ্বন্দ্বী মনে করে, অনেকে দুশ্মন মনে করে, কিন্তু আমি তাদেরকে সহযোগী মনে করি।
প্রবাসী হেলিকপ্টার বিজনেস থেকে আপনার প্রত্যাশা কি এবং প্রাপ্তি কি?
প্রাপ্তি যদি বলি, আসলে টাকাটাই মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি হতে পারে না, মানুষের ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। টাকাটা আজকে আছে কালকে আপনার শেষ হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার কাছে কোটি টাকার থেকেও আপনার ভালোবাসাটা সবচেয়ে বেশি দামি হবে আমার কাছে। আমি বিপদে বললে তখন আপনি আমার পাশে চলে আসবেন। তো আমরা আমাদের যাত্রী যারা আছে, আমাদের সৌদি আরবে একজন যাত্রীর উদাহরণ আপনাকে দেই, আমাদের প্রাপ্তির কথা যেহেতু আপনি বললেন, আমি যখন সৌদিতে ছিলাম, আপনার শর্ট ট্যুরের জন্য সৌদিতে গিয়েছিলাম, তো আসার পথে, আসার একদিন আগে আমি তাকে জানালাম যে হচ্ছে সে আমাকে বারবার বলছিলেন যে সৌদিতে গেলে যেন তাকে হচ্ছে নক দিই। সে আমাদের হেলিকপ্টারের যাত্রী ছিলেন, এই রমজানই হচ্ছে সে আমাদের হেলিকপ্টার সেবাটা নিয়েছেন। তো আমি তাকে যখন ফোন দিলাম, সে আমাকে এমনভাবে হচ্ছে রিসিভ করলেন। আমি যেখানে ছিলাম মক্কাতে, তার থেকে প্রায় হচ্ছে সে বারোশো কিলোমিটার দূরে থাকেন। সে বলতেছে আপনি একটু ওয়েট করেন, আমি আসতেছি গাড়ি নিয়ে আপনাকে রিসিভ করার জন্য, আপনি আমার এখানে দুই দিন বেড়াবেন। আমি বললাম আমি তো আগামীকালকে আমার ফ্লাইট, আমাকে যেতে হবে। সে বললো যে আপনি থাকেন, আপনার টিকিট আমি করে দিব, আপনার পুরো বিজনেস বিজনেস টিকিট আমি করে দেবো, তবু আপনি হচ্ছে দুই দিন আমার এখানে বেড়াবেন, আমার এখানে না বেরিয়ে আপনি যেতে পারবেন না। দেন আমি যখন বললাম যে না আমি থাকতে পারবো না, আমাকে যেতেই হবে, আমি জাস্ট আপনার সাথে সৌজন্যমূলক দেখা যদি হয় তাহলে হতো, না হলে আপনি যেহেতু অনেক দূরে। সে বললো আমার ভাই থাকে পাশেই, তাও হচ্ছে প্রায় দুইশো কিলোমিটার দূরে তার ভাই থাকে। বললো যে আমি তাহলে তাকে একটা গিফট দিয়ে পাঠাই, আপনার সাথে এসে দেখা করবে। মূল কথা হচ্ছে সে আমাকে কোনো কিছু দিতে পারলে, সে আমাকে আপ্যায়ন করাতে পারলে নিজে অনেক হ্যাপি হতো। তো তার সাথে তো আমার মানে সম্পর্ক হয়েছে হলো হেলিকপ্টারের যাত্রী সেবার মাধ্যমে। সো এই যে যে মানুষের ভালোবাসাটা আমাদেরকে মানুষ এইভাবে তারা হচ্ছে গ্রহণ করেছে, এটাই আমাদের সবচেয়ে বড় একটা প্রাপ্তি। আস্থার জায়গাটা যদি বলি, মানুষ আমাদেরকে না দেখে আপনার হচ্ছে বুকিংয়ের সময় মানুষের লাখ লাখ টাকা পাঠিয়ে দিচ্ছে, এটাও আমাদের একটা বড় প্রাপ্তি। আমরা এই এক বছরে যদি বলি যে আমাদের এখানে ফাইন্যান্সিয়াল করাপশন যদি বলি, জিরো টলারেন্স। আমাদের এখানে কেউ বলতে পারবে না যে আমাদের এখানে বুকিং দিয়ে সেবা নিয়ে তাদের মানে কোনো ধরনের অভিযোগ আছে। আমাদের একজন যাত্রীও বলতে পারবে না যে আমাদের সেবা নিয়ে তার বিন্দু পরিমাণ অভিযোগ আছে।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসীর হেলিকপ্টার বুকিংয়ের সহজ উপায় কি?
আমাদের কল সেন্টার যে দুইটা নাম্বার আছে, zero one eight four nine nine two zero four zero nine, এটা চাইলে আপনি আপনার স্ক্রিনে দিয়ে দিতে পারেন। আরটা হচ্ছে গ্রামীণ number zero one seven nine seven five double seven five double three. এই দুইটা নাম্বারে কল দিয়ে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আমাদের এখানে বুকিং করতে পারে। অনেক সময় দেখা যায় যে কলের চাপ থাকে অনেক, প্রচণ্ড আপনার হচ্ছে প্রতিনিয়ত কল আসে। হোয়াটসঅ্যাপে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমাদের এখন ফেসবুকে একটা বড় সমস্যা হচ্ছে, আমাদের প্রবাসী হেলিকপ্টার নামে অসংখ্য ফেক পেজ তৈরি হয়েছে। তো আপনার মাধ্যমে আপনাদের যারা দর্শক আছে তাদেরকে বলবো যে প্রবাসী হেলিকপ্টারের যে মূল পেজ সেটি হচ্ছে বাংলাদেশের হেলিকপ্টার ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় পেজ। আমাদের প্রায় সাড়ে তিন লাখের মতো ফলোয়ার, এবং হচ্ছে সেই পেজে আমাদের অফিসের অ্যাড্রেস, আমাদের ওয়েবসাইট, সমস্ত সব কিছু দেওয়া আছে। এছাড়াও আমাদের নাম্বার, যে দুইটা নাম্বার বললাম সেই নাম্বারগুলো ওখানে আছে। আমাদের ওখানে মূল কথা হচ্ছে আমাদের উপরে মানে বড় পেজ ফেসবুকে অন্য কোনোটা নাই বাংলাদেশে হেলিকপ্টার ইন্ডাস্ট্রি, এটা দেখে নিতে পারে। এছাড়াও আমাদের কল সেন্টারে ফোন করে তারা শিওর হয়ে নিতে পারে। এছাড়াও আপনার বাইরে কারোর সাথে যেন তারা প্রবাসী হেলিকপ্টারে মনে করে যোগাযোগ করে প্রতারিত না হয়, এই জন্য সবাইকে মানে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রবাসীরা যদি হেলিকপ্টার বুকিং দিতে চায়, সর্বনিম্ন কত টাকা দিয়ে বুকিং করতে পারবে?
অ্যাডভান্স আমরা দশ হাজার টাকাও নিই, দশ হাজার টাকাও দেয়, বিশ হাজার টাকাও দেয়, এটা মানে যে যতটুকু ইয়ে করে, এটা কোনো ধরা বাঁধা নাই যে আপনার পঞ্চাশ হাজার টাকাই দিতে হবে। কেউ আপনার হচ্ছে দেখা যায় যে অ্যাডভান্স পুরো টাকাই দিয়ে দিচ্ছে, কারণ এটা তো তাকে দিতে হবে, ফ্লাইটের আগে তাকে দিতে হবে। কেউ আবার হচ্ছে দেখা যায় যে বিশ হাজার টাকা দিচ্ছে, তবে সর্বনিম্ন আমরা দশ হাজার টাকা হচ্ছে বুকিংয়ের জন্য রাখি।
প্রবাসী হেলিকপ্টার বিজনেস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা তো ভবিষ্যৎ তো একমাত্র আল্লাহই জানেন। আমরা চেষ্টা করছি বাংলাদেশে এই এভিয়েশন ইন্ডাস্ট্রিকে বা হেলিকপ্টার ইন্ডাস্ট্রিকে আর একটু সামনের দিকে এগিয়ে নিতে। আমরা নেক্সটে সি প্লেন নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। তো বেশ কিছু আমাদের ট্যুরিজম নিয়ে আমাদের প্যাকেজ আছে এবং পরিকল্পনা আছে, এগুলো আমরা ক্রমান্বয়ে একটা একটা আমরা আনবো এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে এগুলো জানাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।